আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম বিলের মাঝখানে পাতো ফেলাইতে, অর্থাৎ ধানের বীজ ফেলাইতে। সামনে কিন্তু আষাঢ় মাস আসছে, আমাদের ধান লাগাইতে হবে। তো আমাদের আজকে দুপুরবেলা আসছিলাম, আজকে শুক্রবার, পাতো ফেলানোর উদ্দেশ্যে দেখতে পাচ্ছেন জমি পরিষ্কার করছি। আজকে যেহেতু শুক্রবার আর আছে আগামীকাল ঈদ, তো আগামীকাল সময় পাবো না, তো আজকে সম্পূর্ণ কাজ কমপ্লিট করে দিতে চাই, ঠিক আছে। তো এই ভিডিও আজকে আমার গ্রামীণ প্রথম video. Today I create my first গ্রামীণ ভিডিও। Okay, let's go, শুরু করা যাক। আপনারা আমার পাশেই থাকবেন। আর এই গ্রামীণ ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওর নিচে একটা শেয়ার বাটন আছে, শেয়ার করে দিবেন, ঠিক আছে। তো চলুন, এই যে দেখতে পাচ্ছেন ধানের বীজ, এগুলো কিন্তু ছাড়াবো, এগুলো দিয়ে পাতা হবে, সে পাতা দিয়ে কিন্তু ধান লাগাবো, ঠিক আছে। এখন এই সম্পূর্ণ জমিতে এটা ছাড়াই দেবো। এদিকে দেখতে পাচ্ছেন ধানের চারা, এখন আরো ফেলাবো।
এই দেখতে পাচ্ছেন ধানের বীজ কিন্তু চমৎকার কলাইছে। ওই তো ও সুরের তেলে ওইগুলো দেওয়া যাবে না, ফাঁকা তো ঠিক ছিল।
ও বাতাসে চলে আসে, ওই ধান চলে এসে দেখবি।
ওই দা
ও
ও ঠিকই আছে,
তা নয়।
তো এই ছিল আজকে আমার ভিডিও। আজকের মতো কাজ শেষ। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং ভিডিওতে শেয়ার করে দিবেন এবং একটা কমেন্ট করবেন।